অঙ্ক নম্বর 3, 1 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? এইটা মৌলিক সংখ্যা কি আগে আমি ব্যাখ্যা করব। মৌলিক সংখ্যাটা কি? আমরা মৌলিক সংখ্যার ব্যাখ্যা অনেকভাবে করে থাকি, বা অনেক বই পুস্তকে লেখা থাকে, অনেক স্যাররা পড়ায় থাকে। আমি একটু ভিন্নভাবে সংজ্ঞাটা করবো। যে মৌলিক মানে কি? যাকে ভাঙা যায় না, মূলকে কোনোদিন আর ভাঙা যাবে না, মৌলিক। এক কথায় যাকে ভাঙা যায় না সে মৌলিক। আমরা বলে থাকি যে সেই সংখ্যা এবং 1 ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। অর্থাৎ এটা ঠিক, এটা সংখ্যা ক্লিয়ারভাবে বোঝা যাচ্ছে। কিন্তু 1 দ্বারা পৃথিবীর সব সংখ্যাকে ভাগ করা যাবে, 1-এর প্রশ্ন আসে না। সেই সংখ্যা দ্বারা সেই সংখ্যা অবশ্যই ভাগ করা যাবে। 5, এই সংখ্যাকে এই সংখ্যা দ্বারা ভাগ করা যাবে, 100 বার যাবে। কেন যাবে? 5কে যদি আমরা 5 দ্বারা ভাগ করি 1, পৃথিবীর যে কোনো সংখ্যা সেই সংখ্যা দ্বারা ভাগ করা যাবে এবং সেই সংখ্যাকে 1 দ্বারা ভাগ করা যাবে। এখন আমরা সংখ্যা লিখলাম 10, একে কিন্তু আমরা 1 দ্বারা ভাগ করতে পারবো। 1 দ্বারা ভাগ করলে কি হবে? 10। তাহলে 10 এটা এক সঙ্গে পৃথিবীর যে কোনো সংখ্যা আমরা √3 করলাম, √4 করলাম, একে 1 দ্বারা কিন্তু ভাগ করা যাবে। তার মানে কি 1 দ্বারা তো ভাগ করা যাবেই এবং সেই সংখ্যা দ্বারা ভাগ করা যাবে। তাহলে মৌলিক সংখ্যা আমরা মনে রাখবো কি, যাকে ভাঙা যায় না, যে মূল সেই মূলকে আর কোনোদিন ভাঙা যাবে না, যে সংখ্যার কোনো সাধারণ গুণনীয়ক পাওয়া যাবে না, তাকে মৌলিক সংখ্যা। অনেক টাইম আমরা বলি যে 1 এবং সেই সংখ্যা ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। এই সংখ্যা অনেক টাইম স্টুডেন্টরা ভুলে যায় যে 1 এবং সেই সংখ্যাটা কীভাবে মাথার মধ্যে রাখবো। আসলে মূলত এটা কিন্তু যে কঠিন করে শেখার কিছু নেই। যে সংখ্যার কোনো সাধারণ উৎপাদক নেই বা গুণনীয়ক নেই, যে সংখ্যাকে আর কখনো ভাঙা যায় না, সেটা মৌলিক। 1 এবং সেই সংখ্যা ব্যতীত এটা তো থাকবেই। তাহলে সর্বোপরি আমরা কি বুঝতে পারলাম মৌলিক সংখ্যা কি? যেই সংখ্যাকে আর ভাঙা যাবে না সেটাই মৌলিক সংখ্যা। তাহলে 1 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? আমরা সংখ্যা যখন লিখি, এই যে সংখ্যা লিখছি আমি 1 থেকে 10 পর্যন্ত, এই সংখ্যার মধ্যে মৌলিক সংখ্যা কয়টি? তাহলে কি কি মৌলিক সংখ্যা বের করবো? বিষয়টি 1 কি? 1 মৌলিক না, যৌগিক না, 1 হবে না। তাহলে 2, এটা কিন্তু মৌলিক, এই 2 সংখ্যাটা হচ্ছে মৌলিক সংখ্যা। 3 কিন্তু মৌলিক সংখ্যা। 4 মৌলিক নয়, কারণ 4কে ভাঙা যাবে, আমি দেখলাম 4, এই 4কে 1 এবং সেই সংখ্যা ব্যতীত, এখানে 1 দিলাম এবং সেই সংখ্যা মানে 4, এই দুটো ব্যতীত যে কোনো সংখ্যা ভাঙা যাবে, 2 দ্বারা ভাঙা যাবে, যাবে অবশ্যই যাবে। তাহলে 4টা কিন্তু মৌলিক সংখ্যা হবে না। 5 যদি আমরা লিখি এবং এই 5কে আর ভাঙা যাবে না, কোনো সংখ্যা দ্বারা ভাঙা যাবে না। 1 এবং এই 1 আর 5 এটা তো থাকবে, এটা ব্যতীত, মানে এটা বাদ দিয়ে বলছেন, এটা বাদে একে আর কোনো দ্বারা ভাঙা যাবে না, এটা মৌলিক, 5টা মৌলিক। এখান থেকে 6, এই 6টা কি সেই সংখ্যা এবং 6, তাহলে বাদ দিলাম। এখানে 6কে আমরা 2 দ্বারা ভাঙতে পারি, 3 দোকানে 6, আবার 6কে আমরা ভাঙিয়ে দেখাতে পারবো কত দ্বারা, 3 দ্বারা ভাঙতে পারবো 6, তাহলে 6টা কিন্তু মৌলিক হবে না। 7, 7কে কিন্তু আর ভাঙা যাবে না, এর কোনো সাধারণ গুণনীয়ক নেই। 7 মৌলিক সংখ্যা, 7 হচ্ছে মৌলিক সংখ্যা। 8, 8কে ভাঙা যাবে, 8কে 2 দ্বারা ভাঙা যাবে, 4 দ্বারা ভাঙা যাবে, 8 মৌলিক সংখ্যা হবে না। 9কে ভাঙা যাবে, 9কে আমরা কি দ্বারা ভাঙবো? তাহলে যে সময় কাটাকাটি করা যায়, এই 9কে কিন্তু অন্য সময় কাটাকাটি করা যাচ্ছে, কাটাকাটি করার কারণে এরকম মৌলিক সংখ্যা হবে না, এটা মৌলিক সংখ্যা হবে না। 10 তো মৌলিক সংখ্যা হবে না, কারণ 10কে আমরা 2 দ্বারা ভাগ করতে পারবো, 5 দ্বারা ভাগ করতে পারবো। 10 ভাগ 2 5, আবার 10 ভাগ 5 2, তাহলে 10টা কিন্তু মৌলিক সংখ্যা নয়। তাহলে আমরা কয়টা মৌলিক সংখ্যা পেলাম? 2 3 5 7, 1, 1টা 2টা 3টা 4টে। তাহলে সর্বোপরি আমরা কয়টা মৌলিক সংখ্যা পেলাম? 4টি মৌলিক সংখ্যা পেলাম, 4টি মৌলিক সংখ্যা পেলাম। খ নম্বর অ্যান্সার সঠিক। এটা আমরা যে লিখিতভাবে বুঝলাম যে মৌলিক সংখ্যাগুলো কোনগুলো আর যৌগিক সংখ্যা কোনগুলো। যৌগিক সংখ্যা বললে যৌগিক কাটা দিচ্ছি আমি, মৌলিক সংখ্যা দেখাচ্ছি, কিন্তু এই 1 মার্কের কোশ্চেনের জন্য এই ব্যাখ্যা করা সম্ভব কখনো না। কোনো স্টুডেন্টের পরীক্ষার খাতা পরীক্ষার হলে যায় এই ব্যাখ্যা দিতে গেলে কিন্তু তার সময় অপচয় হবে। আর ব্যাখ্যা তো চাইনি, শুধু বলছে 1 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি। এইটা আমি একটা ম্যাজিকের মাধ্যমে দেখাবো যে আমরা অনেক মোবাইল নম্বর মুখস্থ রাখি, মোবাইল নম্বরের মতো আমি একটা নাম্বার লিখবো, এই নাম্বার লিখলে বা এই নাম্বার মুখস্থ রাখতে পারলে যেভাবে কোশ্চেন করুক তারা 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি এবং এর মাঝখানে যে 1 থেকে 10 অথবা 10 থেকে 20, 20 থেকে 30 অথবা 50 থেকে 90, এভাবে যেভাবে কোশ্চেনটা করা থাকে এটা দেখলেই পাওয়া যাবে। নাম্বারটা কীরকম, এইটা কিন্তু একটা মোবাইল নাম্বার 4422322321। এই নাম্বারটা মনে রাখতে পারলে 1 থেকে 100 পর্যন্ত কতটি মৌলিক সংখ্যা বের করা যাবে। প্রত্যেকগুলোর মাঝে কিন্তু আমি একটা বাউন্ডারি দিয়েছি। এই চারটা শুরু হবে 1 থেকে 10। যদি বলা হয় 1 থেকে 10-এর মধ্যে কতটি মৌলিক সংখ্যা আছে, 4টি মৌলিক সংখ্যা আছে। যদি কোশ্চেনে আবার থাকে যে 11 থেকে 20-এর মধ্যে কতটি মৌলিক সংখ্যা আছে, 11 থেকে 20-এর মধ্যে মৌলিক সংখ্যা আছে 4। যদি বলা থাকে 20-এর পর যে 21 থেকে 30 পর্যন্ত কতটি মৌলিক সংখ্যা আছে, এইটার সংখ্যা কার মধ্যে আছে? 30 থেকে 21 থেকে 30 পর্যন্ত মৌলিক সংখ্যা আছে 2টি। তারপর 31 থেকে 40-এর মধ্যে কতটি মৌলিক সংখ্যা আছে? 31 থেকে 40-এর মধ্যে মৌলিক সংখ্যা আছে 2টি। 41 থেকে 50-এর মধ্যে কতটি মৌলিক সংখ্যা আছে? 3টি আছে। 51 থেকে 60 পর্যন্ত কতটি মৌলিক সংখ্যা আছে? 2টি আছে।
61 থেকে 70 মধ্যে কতটি মৌলিক সংখ্যা আছে? 2টি আছে। 71 থেকে 80 পর্যন্ত কতটি মৌলিক সংখ্যা আছে? 3টি আছে। 81 থেকে 90 পর্যন্ত কতটি মৌলিক সংখ্যা আছে? 2টি আছে। 91 থেকে 100 পর্যন্ত কতটি মৌলিক সংখ্যা আছে? 1। তাহলে আমরা 1 থেকে শুরু করছি 10, 11 থেকে 20, এভাবে 1 থেকে চলে গেছে আমরা 100 পর্যন্ত। 100 পর্যন্ত যাওয়ার পর কতটি মৌলিক সংখ্যা পেলাম এবং কার মাঝে কয়টা মৌলিক সংখ্যা আছে? তাহলে যদি এই কোশ্চেনটা দেওয়া থাকতো যে 1 থেকে 100 পর্যন্ত কতটি মৌলিক সংখ্যা আছে, তাহলে আমরা কি করতাম? তাহলে এই যে মোবাইল নাম্বার, এই মোবাইল নাম্বার প্রত্যেকটা যোগ দিতাম, যে 4 যোগ 4 যোগ 2, এভাবে যে 4 যোগ 4 যোগ 2 যোগ 2 যোগ 3 যোগ 2 যোগ 2 যোগ 1, 3 যোগ 2 যোগ 1, সবগুলো যদি যোগ করি আমরা, সবগুলো যোগ করে যা রেজাল্ট হবে সেটা আমাদের 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা হবে। মোট মৌলিক সংখ্যা 25টি রয়েছে। তাহলে আমরা যে এই মোবাইল নাম্বার যদি মুখস্থ রাখতে পারি, তাহলে কোশ্চেনের স্টেপ যেটাই থাকে, 1 থেকে 10 আছে, অথবা যদি 20 থেকে 30 বলে, অথবা 30 থেকে 60 বলে, যেই স্টেপে থাকে আমরা কিন্তু এই মোবাইল নাম্বার মুখস্থ রাখতে পারলে খুব সহজেই সেই সংখ্যা নির্ণয় করতে পারবো, যে কতটি সংখ্যা আছে মোট, এটাও দেখাতে পারবো। আমাদের এই ধরনের অঙ্ক সমাধান যদি ভালো ভালো লেগে থাকে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কমেন্ট করে জানাবেন আপনার মতামত কি।